চড়িলামের গৌতম কলোনির বাসিন্দা রতন দেবনাথ পেশায় মিষ্টির দোকানের কারিগর। গৌতম কলোনি সংলগ্ন এলাকারই একটি মিষ্টির দোকানে কারিগরের কাজ করতেন তিনি। তার সংসারে পারিবারিক ঝামেলা লেগেই থাকতো। স্ত্রীকে মারধর করতেন তিনি। মঙ্গলবার দুপুরে মিষ্টির দোকান থেকে বাড়ি ফিরে এসে স্ত্রীর সাথে ঝগড়া শুরু করেন মদমত্ত রতন দেবনাথ। একসময় স্ত্রীকে মারধর করেন তিনি। স্বামীর মারের হাত থেকে বাঁচতে 8 মাসের শিশু সন্তানকে নিয়ে পাশের বাড়িতে আশ্রয় নেন রতন দেবনাথের স্ত্রী। অভিযোগ, সে বাড়িতে চড়াও হয়ে লাঠি নিয়ে গিয়ে বাড়ির দরজা ভেঙে স্ত্রীকে বেদম প্রহার করেন রতন দেবনাথ। পরে নিজ ঘরে ফিরে যান তিনি। কিছুক্ষণ পর স্থানীয়রা তার ঘরে গিয়ে রতন দেবনাথের ঝুলন্ত দেহ দেখতে পান। এদিন গ্রামের এক মহিলা এই সংবাদ জানান।
কি হয়েছে? তার বউ আইছে আমরা ঘরে, ডরে কাঁপতে কাঁপতে আইছে আমরা ঘরে। কি হয়েছে এটা আমরা জানি না। আইয়া কয়, "মা, ওই দরজা খুলেন, দরজা খুলেন।" এবারে দরজাটা খুলছি আমি, মনে হয় দরজা বাড়ি যাবো, ওই বিলাই লিগে একটা বিলাই যন্ত্রণা করে। এবার দরজা বাড়ি, এবার দরজা কাঠটা খুলছি, কাঠটা যখন খুলছি, আরেকজন আসিল আমরা ওই সাধু এবারে লোকে খাড়া হয়েছে। তো কি তো হয়েছে, আমি দিকে, কি তো হয়েছে গো, কি তো হয়েছে, তুমি এরকম করতেছো করে? কয়, আমার এই দৌড়া দিছে, ডরে আমি নাই করছি। এরপরে এবারে এরপর আইছে, তে দৌড়াইছে, আইয়া কয়, "এই মা, ওই তোমরা ঘরে আইছে, তোমরা ঘরে আইছে, তোমরা।" আমি কই, "না, আইসা না, তোর বউ আমরা ঘরে আইসা না।" কয়, "না, তুমি দরজাটা খোলো, দরজা দুয়ার বাড়ি দরজা করে। আমি ভাত খাই, একটা বিলাই লিগে আমি ভাত খাইতাম পারি না, বিলাইটা আমি পরে এই দরজা বাড়ি আমি খাইতাম দিছি। এরপরে এবার তে ওই দরজাটা মিলে ইয়া দিয়ে লাঠি দিয়ে কটা ফাড় দিয়ে, ফাড় দিয়ে দরজাটা কাট দিয়ে কাঠটা ভেঙে দিচ্ছে।
আপনার ঘরের দরজা?
হ, কাঠটা ভাঙে তে আমরা ঘরে গেছে, গিয়া তে একটা লাঠি দিয়ে এরম এরম করতেছে। পারে না তে আমার বাড়ি যায়। এন বেরিয়ে তে না খাড়ুয়া টাক ধরে দিছে, আমার বাড়িটা দিছে না, বাইরে দিল নি। আমার যে শিখে যাচ্ছে তো আমার বাড়ি দিব, যে অবস্থাতে একটা আনবো আমার।
তারপরে কি হয়েছে?
এর মধ্যে ঘরে গিয়ে ঢুকছে, ঢুকে ঢুকছে পরে বেটি ভিতর।
কার ঘরে?
আমার ঘরে।
আচ্ছা।
এবারে ভিতর দিয়ে বেটি এবার বাইরে গেছে। বাইরে অনেক একটা লাঠি লইয়া তার বেটিটা কটা বাড়ি যাবার মধ্যে বউ গা, আবু দাদা নালগিটা ধরে রাখছে। কটা বাড়ি যেতে বাইরে গেছে গা।
হের বাড়িতে হে নিজে গেছে গা?
ঠিক আছে গা। আর তার বউ গিয়া বই রইছে, আমরা ওই ফুলার ঘর।
তারপরে?
এই ঘরে গিয়া বই রইছে, তারা বড় টড় ডলছে, বেটি ফাও একবার অচল হয়ে গেছে গা। এরপরে ঠিক আছে গা, তুই আমার কতক্ষণ, আমি আইয়া কতক্ষণ আগে না উঠতাছি, কয় তারা কয়, কেডা বলে গেছে গিয়া যে হাসি দিয়ে গেছে, দরজা ফরজা খোলো।
যে ফাঁসি দিয়েছে, হের নাম কি?
তার নাম রতন দেবনাথ।
বাড়ি কোন জায়গাতে?
এ বাড়ি দুই নয়।
এই জায়গাটার নাম কি?
গৌতম কলোনি।
আপনারা কি এলাকাবাসী?
হ্যাঁ, গৌতম কলোনি আমরা।
হের কি কোনো ছেলে সন্তান রয়েছে?
ওই যে একটা সন্তান আছে না একটা।
কত বছরের?
এই যে 8 মাসের।
হে কি করে পেশায়?
হ্যাঁ,
হ্যাঁ, পেশায় কি করে?
কারিগর।
কোন জায়গাতে কাজ করে? চড়িলাম বাজারে?
চড়িলাম, হ্যাঁ।
এলাকাবাসীর মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। রতন দেবনাথের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার চড়িলামের গৌতম কলোনি এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।